বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। প্রথমেই আমি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে অনুরোধ করছি। আজকে দেশেরই একটা ঘটনা নিয়ে আলোচনা করব। সেই ঘটনাটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে গতকাল আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং জি হচ্ছে যে প্রয়াত হয়েছেন। তিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন এই বিজেপি লেড যে এনডিএ গভর্নমেন্ট ক্ষমতা এসেছে তার আগের বারে, অর্থাৎ <clears throat> কংগ্রেসের সরকারের সময় যে মানে জোট ছিল, সেই জোটের তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং সেই জোট প্রায় 10 বছর ক্ষমতায় ছিল। এখন তিনি 92 বছর বয়সে গতকাল দিল্লিতে দেহত্যাগ করেছেন। ফলে <clears throat> তার যে কার্যকাল, সেই কার্যকাল নিয়ে আজকে রীতিমতো বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় খুবই আলোচনা হচ্ছে। মনমোহন সিংয়ের এই মৃত্যুটি খুবই দুঃখজনক। আমি প্রথমেই তার মৃত আত্মার শান্তি কামনা করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এরপরে যেটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে এই যে তার সময়কাল 10 বছর যে তিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং তার আগের যে তার সময়কাল, সেই সময়কাল নিয়েও কিন্তু আজকে যে আলোচনাটা চলছে, তর্জমা, ব্যাখ্যা, বিশ্লেষণ হচ্ছে বিভিন্ন সাংবাদিক মহলে, বিভিন্ন টিভিতে, নিউজে, সেখানে দু ধরনের মত আছে। একটা হচ্ছে তার অ্যাচিভমেন্ট এবং তার ফেলিওর। এটা সব মানুষেরই থাকে, প্রত্যেক মানুষের জীবনে একটা সাফল্য থাকে, একটা ব্যর্থতা থাকে এবং সেটা একটা সময়ে পর্যালোচনা করা হয় বিভিন্ন সূত্র থেকে, বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করে। তো আমি আজকে কয়েকটা পেপার দেখছিলাম এবং সোশ্যাল মিডিয়া দেখছিলাম। সোশ্যাল মিডিয়াতে ওই নিয়ে খুবই লেখালেখি হচ্ছে, ফেসবুক, টুইটার ইত্যাদিতে, <clears throat> বিশেষত এক্স হ্যান্ডেল টুইটারে এটা নিয়ে খুবই বিভিন্ন জন বিভিন্ন মতামত লিখেছে। কংগ্রেস দল স্বভাবতই মনমোহন সিংয়ের যে লিগেসি সেটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করেছে এবং তিনি যে অনেক বড় বড় কাজ করেছেন সেটা তারা অবশ্যই উল্লেখ করছে বিভিন্নজন, বিভিন্ন নেতা। আমি কয়েকজনের তাদের যে <clears throat> tweet, সেই টুইট দেখছিলাম। রাহুল গান্ধী খুব প্রশংসা করেছেন, পি চিদম্বরম প্রশংসা করেছেন, শশী থারুর প্রশংসা করেছেন এবং বিজেপি বিরোধী যে রাজনৈতিক দলগুলো কেন্দ্রে, তারা মূলত অর্থাৎ কেন্দ্রের সরকারের যে বিরোধী রাজনৈতিক দলগুলো, যেটাকে এখন ইন্ডিয়া অ্যালায়েন্স বলা হচ্ছে, তাদের প্রায় অধিকাংশ নেতাই কিন্তু মনমোহন সিংজির যে কার্যকাল সেই নিয়ে বিভিন্ন কথা বলেছেন, বিভিন্ন পোস্ট করেছেন, বিভিন্ন আলোচনা করেছেন, বিভিন্ন ছবি পোস্ট করেছেন। এটা হলো একটা দিক, তার সাফল্যটাকে বেশি বেশি করে তুলে ধরা হয়েছে। আর একটা দিক আছে অবশ্য, বিজেপি এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকার এখন চলছে দেশে, সেই সরকারের মধ্যে তারা সমস্ত <clears throat> বেশিরভাগ নেতা মন্ত্রীরাই মনমোহন সিংজির সময়কালকে উল্লেখ করেছেন। কেউ হচ্ছে যে খুব একটা যে সমালোচনা করে কিছু বলেছেন তা বলেননি। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখলাম বিভিন্ন ফটো এসেছে, সেখানে তিনি তার বাড়িতে গেছেন, যে সেই মৃত আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন এবং তার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তার পরিবারের সঙ্গে সমবেদনা শেয়ার করে নিয়েছেন। এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও দেখলাম, তিনিও গেছিলেন, তিনিও ওইভাবে মৃতদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন এবং সেখানে পরিবারের লোকজনের সঙ্গে দেখা করেছেন। আরও হয়তো অনেক নেতামন্ত্রী গেছিলেন, সেগুলো আমি দেখিনি। এই দুটোই আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ওখানে আছে। এবং প্রধানমন্ত্রী একটা টুইট করেও মনমোহনজি সম্পর্কে তার যে সাফল্য সেটাকে নিয়ে কিন্তু তিনি বলেছেন। তা এখন আমি কতগুলো নিউজ পেপার পড়ছিলাম। এখন বুঝতেই পারছেন, একটি মানুষের এত বড় একটা পদে ছিলেন, তার সাফল্য নিয়ে, তার ব্যর্থতা নিয়ে তো আলোচনা হবেই। এবং সেখানে আমি ইকোনমিক টাইমস দেখছিলাম, ইকোনমিক টাইমস বলছে, "Manmohan Singh leaves a legacy achievements and failure." তার বেশ কিছু অ্যাচিভমেন্টসও ছিল, বেশ কিছু ফেলিওরও ছিল। তার অ্যাচিভমেন্টসের কোন কোন দিকগুলো বলেছেন? প্রথম বলেছেন যে তিনি <clears throat> একটা কঠিন আর্থিক সংকটের সময় ভারতের অর্থনীতির হাল ধরেছিলেন এবং সেটা তখন প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিংহ রাও 1990 সালে। এবং সেই সময় তিনি এই যে আর্থিক যে সংকট, সেই সংকট থেকে দেশকে বেরিয়ে আসার জন্য, উঠে আসার জন্য তিনি অর্থনৈতিক সংস্কার করেছিলেন, ইকোনমিক রিফর্মস করেছিলেন। সেটা একটা দেশের জন্য একটা বড় কাজ করেছিল। এবং এছাড়াও তার আরও বেশ কিছু উল্লেখযোগ্য কাজ আছে, সেটা অবশ্যই আছে, সেটা সবাই স্বীকার করছেন। কিন্তু তার ব্যর্থতার দিকটাও অনেকেই তুলে ধরেছেন। অনেকে তার ব্যর্থতার ব্যাপারে বিভিন্ন কমেন্টস করেছেন এবং সেই কমেন্টসগুলো আমি পড়ছিলাম, বিশেষ করে এক্স হ্যান্ডেলে, যে সেখানে অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করেছেন। সেগুলো আমি দু একটা দু একটা যেটা পড়ছিলাম, সেগুলো দু একটা দু একটা জাস্ট উল্লেখ করে যাব। আজকে তার যে মৃত আত্মার শান্তি কামনা করে আমি ব্যক্তি মানুষটার কোনো সমালোচনা করতে রাজি নই বা সমালোচনা নিয়ে বেশি আলোচনা করতে রাজি নই, কিন্তু তার কাজ, তার সময়কাল, সেই সময় তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশের জন্য যা করে গেছেন, তার সাফল্য এবং ব্যর্থতা দুটোই কিন্তু আলোচনা হওয়া দরকার। এখন তার ব্যক্তিগত জীবনটা একটু নিয়ে আলোচনা করা যাক। তিনি জন্মগ্রহণ করেছিলেন পাঞ্জাব প্রভিন্সের, পাকিস্তান মানে অখণ্ড ভারতের 1932 সালের সেপ্টেম্বর মাসের 26শে সেপ্টেম্বর তিনি পাকিস্তান পাঞ্জাব প্রভিন্সে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি বিভিন্ন কি পজিশনেও ছিলেন। হ্যাঁ, গভর্নমেন্টের ইকোনমিক অ্যাডভাইজার ছিলেন, প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যান ছিলেন, হ্যাঁ, গভর্নর ছিলেন রিজার্ভ ব্যাংকের এবং সরকারের আর্থিক উপদেষ্টা ছিলেন এবং বড় বড় পদে তিনি কিন্তু ছিলেন এবং দেশ বিদেশে ইকোনমিস্ট হিসাবে এবং টেকনোক্র্যাট হিসাবে তার একটা বড় নাম ছিল। তিনি দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছেন। হ্যাঁ, আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছে, অর্থনীতিবিদ হিসাবে তার খুবই নাম ছিল। তার জীবনী নিয়ে অনেকে বইও লিখেছেন। হ্যাঁ, সঞ্জয় বারুই যেমন একটা বই লিখেছিলেন। আচ্ছা, এছাড়া তার জীবনী নিয়ে বিভিন্ন ম্যাগাজিন, দেশ বিদেশি ম্যাগাজিন, টাইম ম্যাগাজিন একটা পত্রিকা, খুব নামী পত্রিকা, তারা একবার একটা হেডিং দিয়েছিল যে Doctor Manmohan Singh is an under achiever, এরকম টাইপের। আমি দেখেছিলাম ম্যাগাজিনটা, সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে, তাই আমি বললাম। আজকেও কেউ কেউ এ সমস্ত বিভিন্ন পুরনো ম্যাগাজিনে, পুরনো ফটোগ্রাফে কে কী বলেছেন না বলেছেন সেগুলো নিয়ে কিন্তু সবাই কাটাছেঁড়া করছে। এখন বিষয়টা হচ্ছে, সমালোচনাগুলো যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে কি যে তার আমলে দেশে একটা ব্যাপক স্ক্যামস হয়েছিল। ইউপিএ 2-এর আমলে বিশেষত ভীষণ রকম স্ক্যাম হয়েছিল এবং ভীষণ রকমের ওই আপনার 2G ঘোটালা, তারপর মানে টেলিকম 2G ঘোটালা, তারপর কমনওয়েলথ গেম ঘোটালা, এই যে তো বহুগুলো এত বড় বড় স্ক্যাম হয়েছিল, সেটার জন্য তিনি হচ্ছে কি যে তাকেই পরোক্ষে দায়ী করা হয়। এবং তিনি যে প্রধানমন্ত্রী হয়েছিলেন যখন, সেটা হচ্ছে 2004 সালে লোকসভা নির্বাচনের পরে যখন কংগ্রেস সরকার জিতে এলো, কংগ্রেস দল যখন সংখ্যাগরিষ্ঠতা পেল জোট নিয়ে, তখন তিনি প্রধানমন্ত্রী। তার পিছনে একটা ছোট্ট ঘটনা আছে, সেই ঘটনাটা আমরা মূলত সুব্রহ্মণ্যম স্বামী যিনি ছিলেন রাজ্যসভার সদস্য, তার কাছ থেকে আমরা শুনেছি। তিনি একটা সময় চন্দ্রশেখর যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন সেই সময় তিনি সম্ভবত অর্থমন্ত্রী ছিলেন। তো সেই আমার যতদূর মনে পড়ছে আর কি, তিনি একবার বলেছিলেন যে ওই সরকার জিতে আসার পর সাধারণভাবে কী হয় যে দল যে পার্টি, সে পার্টির যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানই হচ্ছে অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। সেই হিসাবে সেই সময় পার্টির চেয়ারম্যান ছিলেন শ্রীমতী সোনিয়া গান্ধী, তারই প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হতে পারেননি। এবং তখন ছিলেন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম। তো আব্দুল কালাম তাকে নিমন্ত্রণ করে দিয়েও পরবর্তীকালে সেই নিমন্ত্রণটা ফিরিয়ে নেন। তার এই কারণেই কি যে তিনি বা ওই যে কমপ্লেনটা পেয়েছিলেন শেষ মুহূর্তে ডক্টর সুব্রহ্মণ্য স্বামী কমপ্লেন করেছেন, তিনি যেটা বলেন, দাবি করেন যে আমি যে কমপ্লেন করেছিলাম ডক্টর কালামকে চিঠি দিয়ে যে উনি ওনার দ্বৈত নাগরিকত্ব আছে, অর্থাৎ উনি ইতালীয় নাগরিক আর এখানেরও নাগরিক, অথবা উনি ইতালির নাগরিক কিন্তু ভারতে এসে আছেন, ভারতের নাগরিকত্ব নেননি, এরকম টাইপের কিছু একটা উনি কোনো তথ্যপত্র দিয়ে কমপ্লেন করেছিলেন। পরে যে নিমন্ত্রণ তাকে সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার জন্য নিমন্ত্রণ পাঠিয়েও সেই নিমন্ত্রণপত্র কিন্তু নাকি ডক্টর এপিজে আব্দুল কালাম হচ্ছে যে তিনি ফিরিয়ে নিয়েছিলেন। এইটা শোনা যায়, এর সত্যতার ব্যাপারে আমি খুব একটা স্টাডি করে দেখিনি, কিন্তু এটা বিভিন্ন পত্রপত্রিকায়, ইউটিউবে, বিভিন্ন নিউজ চ্যানেলে সুব্রহ্মণ্য স্বামী প্রায় বসে। যাই হোক, সেই ক্রাইসিসের মুহূর্তে শেষ পর্যন্ত দেখা গেল মনমোহন সিংকেই যে ওই ইউপিএ, তখন ইউপিএ ছিল ইউনাইটেড Progressive Alliance, এই জাতীয় পুরো নাম ছিল, যে কংগ্রেসের নেতৃত্বে যে অ্যালায়েন্সটা ছিল, তো সেই তাদের মধ্যে মনমোহন সিংকে তারা চিহ্নিত করেন এবং মনমোহন সিংকেই তারা প্রধানমন্ত্রীর দায়িত্ব দেন। তো প্রথম কয়েক বছর তিনি মোটামুটি ভালোই চালিয়েছিলেন, কিন্তু তার উপর বেশিরভাগ লোক দোষারোপ করে সেই সময় নাকি তার আমলেই নাকি প্রথম তো অনেক দুর্নীতি হয়েছিল। তিনি চুপচাপ বসে নিজে খুবই শান্ত স্বভাবের এবং খুবই বুদ্ধিমান এবং খুবই শিক্ষিত মানুষ ছিলেন এবং তার নিজের এই সমস্ত দুর্নীতির সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো যোগ আজ পর্যন্ত কেউ দেখেননি এবং কেউ বলেননি, সেইটা একটা ব্যাপার। কিন্তু তিনি চোখ বুজে সমস্ত সহ্য করে গেছেন, এইটা তার বিরুদ্ধে একটা অভিযোগ। এবং তিনি সব কিছু সহ্য করেও পরের 5 বছর তিনি ক্ষমতায় ছিলেন এবং পরের 5 বছর ক্ষমতায় থেকেও কংগ্রেস দল এবং তাদের যে দলবল সাগরেদ, যাকে ডাইনাস্ট পলিটিক্স বলে বিজেপি, তাদেরকে সব ভীষণভাবে চুপচাপ সহ্য করে তাদেরকে কিন্তু সেই বিভিন্ন ভাবে সাহায্য করে গেছেন বলে সবাই কমপ্লেন করে। অর্থাৎ অনেকেই বলে যে আপনি যদি ভালো করে নিজের মনের মতো সরকার চালাতেই পারছিলেন না, তাহলে আপনার এইভাবে ওদিকে অন্য লোকজনকে, মন্ত্রীদিকে বা নেতাদিকে সাহায্য করার জন্য বসে থাকার কী দরকার ছিল? এরকম অনেকেই প্রশ্নটা তোলেন। এবং তার আমলে এই যে এত দুর্নীতি হয়েছিল সেটার জন্য তাকে অনেকে দায়ী করেন, এটা একটা বড় ব্যাপার। এবং তার আমলে তিনি যেমন কাশ্মীরের কিছু বিচ্ছিন্নতাবাদী নেতার সঙ্গে ইয়ে করেছেন, দেখাশোনা করেছেন, হ্যান্ডশেক করেছেন, সেসব ছবি বাজারে দেখা গেছে। এবং দেখা গেছে কংগ্রেসের বিভিন্ন নেতা তারা কিন্তু বিভিন্ন সময়ে মনমোহন সিংজিকে বিভিন্ন সময় বিভিন্ন অপমান করেছেন, সেটাও কিন্তু তার ছবি, ভিডিও, ফটো কিন্তু বেরিয়ে গেছে, এসে গেছে। আগেও ছিল, এখন আবার আজকের দিনে সেই যখন কাটাছেঁড়া চলছে তখন সেগুলো আবার প্রকাশ্যে এসে গেছে। তা সত্ত্বেও দেখা গেছে তিনি মুখ বুজে সব সহ্য করেছেন সে অপমান, কিন্তু তিনি চেয়ারটা ছাড়েননি। এইটা অনেকের অভিযোগ যে আপনি যদি বুঝতেই পারছিলেন যে এরকম একটা অবস্থার মধ্যে, অসহনীয় অবস্থার মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, তাহলে আপনি চেয়ারটা ছাড়লেন না কেন? এইটা অনেকে অভিযোগটা তার নামে করেন। এবং নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে তার বিরুদ্ধে একটা অভিযোগ একটা সময় উঠেছিল, সেটা সত্যতা এইভাবে অবশ্য প্রমাণ হয়নি, কিছু একটা ব্যাপার আমি শুনেছিলাম একটা সময়। কিন্তু সবচেয়ে বড় হচ্ছে ওই সময় গিয়েছিলেন সোনিয়া গান্ধী যখন প্রধানমন্ত্রী হতে পারেননি কংগ্রেস দলের চেয়ারম্যান থাকা সত্ত্বেও, তিনি পরবর্তীকালে এই সরকারটা এবং প্রশাসনের উপরে পুরো আধিপত্য করার জন্য একটা কাউন্সিল করেছিলেন, একটা পরামর্শদাতা কাউন্সিল। সেটা হচ্ছে কি একটা নাম দিয়েছিলেন, আমি এই মুহূর্তে নামটা ভুলে যাচ্ছি, ন্যাশনাল অ্যাডভাইসারি কাউন্সিল জাতীয়, এনএসসি জাতীয়, ন্যাশনাল অ্যাডভাইসারি কাউন্সিল জাতীয় করেছিলেন বিভিন্ন নিজের লোকজনকে নিয়ে, এবং তারা সমস্ত পরামর্শ দিত, সেই অনুযায়ী মনমোহন সিংজি চলতেন। এবং মনমোহন সিংজির সমস্ত ফাইল নাকি হচ্ছে যে কংগ্রেস দপ্তরে যেত এবং সেখান থেকে পাস হলে তবেই তিনি সেগুলোকে অ্যাডাপ্ট করতেন। এবং একটা সময় দেখা যায় তিনি যে সমস্ত সিদ্ধান্ত ক্যাবিনেট নিয়েছেন, সেই সিদ্ধান্ত একটা সময় দেখা যায় যে কংগ্রেস নেতারা মিটিংয়ের মধ্যে সাংবাদিকের কাছে সেই সিদ্ধান্তের যে কাগজ, সেই কাগজকে ছিঁড়ে ফেলে দিয়েছেন। এইটা সবচেয়ে বেশি সমালোচনার বিষয় ছিল, তা সত্ত্বেও তিনি চুপ করেছিলেন। এবং দেখা গেছে চায়না যে কংগ্রেসের, উনি যাননি, কিন্তু কংগ্রেসের অন্যান্য নেতারা চায়না যে সেখানে কী কী সব চুক্তি স্বাক্ষরিত করছে, সেইটা কী চুক্তি আজ পর্যন্ত সেটা জানা যায়নি। তো এই জাতীয় কিছু বিতর্কের অবসান ওনার যে কার্যকাল ছিল, সেই কার্যকালে সেসব কিন্তু হয়েছে। আমি দেখছিলাম আজকে অনেকে খুব সমালোচনা করেছে, যেমন রাহুল গান্ধী টুইট করেছেন, কংগ্রেসের নেতা, যে এরকম মনমোহন সিংজি খুব ভালো লোক ছিলেন, এই সে লিখেছেন বিভিন্নভাবে। তো তার এগেনস্টে আমি তার নিচে কমেন্টসগুলো পড়ছিলাম, অনেকে তার সমালোচনাও করেছে ভীষণভাবে, বলছে আপনি তো তার অর্ডারকে আপনি ভেঙে ফেলে দিয়েছেন এবং তার সঙ্গে আপনারা ব্যবহার ভালো করেননি। হ্যাঁ, পি চিদম্বরম প্রশংসা করেছেন, তার এগেনস্টে লিখেছে, অনেকেই লিখেছেন যে আপনি তো এই সময় কী কাজ করে বিভিন্নভাবে আপনাকে কী জন্য জেল খাটতে হয়েছে, তার পিছনে কী কারণ ছিল। তো এই সমস্ত সমালোচনার দিক হচ্ছে। তবুও সব মিলিয়ে শেষ মুহূর্তে এটা বলতে পারি যে মনমোহন সিং একজন নিঃসন্দেহে খুবই দেশের জন্য খুবই উপযোগী এবং গ্রহণযোগ্য নেতা ছিলেন এবং তিনি দেশের জন্য তার সাধ্যমতো তিনি যথেষ্ট চেষ্টা করে গেছেন এবং আর্থিক সুধার করে গেছেন। এবং যদিও তিনি ফাইন্যান্স মিনিস্টার হিসেবে যতটা সাফল্য ছিল, কিন্তু তার যে ইয়ে হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে তার সাফল্য কিন্তু সেইভাবে মানুষের খুব একটা নজর কাড়েনি। যার ফলে কী হলো, 1914 সালে দেখা গেল যে কংগ্রেস একদম ভীষণভাবে লোকসভায় হেরে গিয়ে মাত্র 48 সিটে দাঁড়ালো এবং বিজেপি ব্যাপক একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দিল্লি কেন্দ্রের সরকার এলো। সেটা বলাই যায় যে দীর্ঘ 10 বছরের যে মনমোহন সিং আমলে যে কংগ্রেস এবং ইউপিএর নেতৃত্বে যে সরকার চলেছিল, তার ব্যর্থতার জন্যই বোধহয় এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তা আমি তবুও বলবো যে উনি সেই দিক থেকে ওনার বিভিন্ন, একটা ব্যক্তি মানুষের এত বড় পদে বসে থাকলে তার সাফল্য ব্যর্থতা নিয়ে আলোচনা হবে, কিন্তু আমি মনে করি তিনি সেই অর্থে সফলই ছিলেন। মানুষের কোথাও কোথাও দুর্বলতা থাকে, কোথাও কোথাও তার সমস্ত বাধ্যকতার মধ্যে কাজ করতে গিয়ে অনেক কিছু মনে ইচ্ছে থাকলেও করে উঠতে পারেন না, সেটা হয়তো তার ক্ষেত্রেও প্রযোজ্য ছিল। তবুও সামগ্রিকভাবে তিনি একজন সফল নেতা, সফল টেকনোক্র্যাট, সফল একজন অর্থমন্ত্রী এবং সফল একজন প্রধানমন্ত্রী হিসাবে 10 বছর দেশকে নেতৃত্ব দিয়েছেন। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। ধন্যবাদ, নমস্কার।